আসসালামু আলাইকুম। তো hamster kombat আপনি এখন চাইলেও কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করে কাজ করতে পারবেন না। এখানে আপনারা কেউ এখন প্রবেশই করতে পারছেন না। তো এটা নিয়ে অনেক জায়গায় অনেক রকম কথা আসলে বেরিয়ে গেছে। অনেক মানুষ আছে যারা জেনে না বুঝে আসলে বলা শুরু করে দিয়েছে যে এটা স্ক্যাম করেছে, আমাদের হাতে মূলা ধরিয়ে দিছে। তো এটা আসলে কি স্ক্যাম করেছে নাকি এই সমস্যাটা কিসের জন্য, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কখন ঠিক হবে, এটার অফিসিয়াল আপডেট কি, তারা আসলে কি বলেছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে পিক্সেল ফার্স্টের যে তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা শেয়ার করেছি। মিমিফাই যে সিক্রেট কম্বো আজকে কিন্তু পাঁচশো কে করে তারা দিচ্ছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। সেরকম বিভিন্ন। এরপরে দেখেন আমি একটা binance অফার শেয়ার করেছি, এটা হচ্ছে binance রিলেটেড একটা আর্নিং চ্যানেল, এটা আমার দ্বিতীয় চ্যানেল। এই চ্যানেলে আপনারা সম্পূর্ণ binance রিলেটেড ভিডিও পাবেন এবং ফ্রিতে আর্নিং এর ভিডিও। সো এখানে কিন্তু আমি এটা শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এখন hamster kombat প্রবেশ করতে চান তাহলে দেখেন এই যে এরকম আসবে, ঠিক আছে, ওয়েব পেজ not available এরকম। তো এটা দেখার পরে অনেকে আসলে বলা বলি শুরু করে দিয়েছেন যে এটা স্ক্যাম। তো আমি আপনাদের বলি ভাই, একটা বিষয়ে মন্তব্য করতে হলে জেনে বুঝে তারা কি বলেছে সেটা ভেবে চিন্তে তারপরে কিন্তু সেখানে মন্তব্য করতে হয়। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন। আপনি যদি সরাসরি তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে এইখানে চলে আসেন, আজকে সকাল দশটা একের সময় তারা একটা টুইট করেছে, মানে তারা এখানে একটা মেসেজ করেছে। দেখেন, we are aware of the issue with the Hamster Kombat app, মানে তারা এখানে বলছে যে আমরা আমাদের যে প্রবলেমটা হয়েছে hamster kombat সেটা নিয়ে অবগত, and are working to resolve it as quickly as possible, এবং এটা আমরা সমাধান করার জন্য খুব তাড়াতাড়ি মানে এটা আমরা সমাধান করার জন্য কাজ করছি এবং যত দ্রুত সম্ভব আমরা এটা তাড়াতাড়ি সমাধান করব। সো এটা তাদের সার্ভার জনিত একটা প্রবলেম, এখানে ভয় পাওয়ার মতো কোনো কিছু কিন্তু এখনো ঘটেনি, ঠিক আছে। দেখবেন যে আজকের মধ্যে এটা সমাধান হয়ে গেছে, আর সমাধান হয়ে গেলে আপনারা কাজ করতে পারবেন। অনেকে দেখলাম যে এসে বলছেন যে ভাই আমি বলেছিলাম এটা স্ক্যাম করবে, দেখেন এটা স্ক্যাম। তো এগুলো আসলে সম্পূর্ণভাবে ভুল ধারণা, এটা এখন স্ক্যাম করেনি আর স্ক্যাম করার মতো প্রজেক্ট এটা না। আমি যতটুকু জানি এটা স্ক্যাম করার মতো কোনো রকম প্রজেক্ট না। আবার দেখেন তাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি চলে যান, যদিও তাদের ভিডিও দেখানো যাবে না, ঠিক আছে, এখানে ইউটিউব চ্যানেলেও কিন্তু তারা বিভিন্ন বিষয়ে কিন্তু আপডেট দিয়ে থাকে, ঠিক আছে। তো এবার এটা গেল তাদের টেলিগ্রামে। তো এখন যদি আমি আপনাদের একটু টুইটারে নিয়ে যাই, হ্যামস্টারের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেইখানে তারা কি বলেছে সেটা একটু দেখাই আমি আপনাদের। দেখেন এখানে hamster kombat লিখে একটু সার্চ করেন, করলে তাদের অফিসিয়াল যে গ্রুপ, ঠিক আছে, সেটা এখানে চলে আসবে।
আমি যদি hamster kombat লিখে একটু সার্চ করি, এই যে এটা, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। এইখানে তারা এই যে দেখেন, এইখানেও তারা দুই ঘন্টা আগে কিন্তু একটা টুইট করে জানিয়ে দিছে যে এটা তাদের সার্ভার জনিত প্রবলেম, খুব তাড়াতাড়ি এটা সমাধান হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। দেখেন এখানে অনেকেই কিন্তু বলে দিছে নো প্রবলেম, অনেকে এখানে বিভিন্ন বিষয়ে মন্তব্য করেছেন। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা একটু ওয়েট করেন, দেখবেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে হয়তো বা আজকের মধ্যে এটা সমাধান হয়ে যেতে পারে। আবার দেখা যেতে পারে যে আজকে বিকেলের মধ্যে সমাধান হয়ে গেছে, এরকমও কিন্তু হয়ে যেতে পারে। মোট কথা আজকের মধ্যে এটা সমাধান কিন্তু আপনারা সবাই পাবেন। আর এখন অনেকে বলবেন যে ভাই আমার যে পয়েন্ট ছিল কিংবা আমি প্রতি আওয়ারে যেটা পাচ্ছিলাম সেটা কি সবকিছু ঠিক থাকবে? হ্যাঁ, আপনার সব কিছু ঠিক থাকবে। এবং যখন থেকে এটা বন্ধ হয়েছে তখন থেকে প্রতি আওয়ারে আপনি যে কয়েন করে পেতেন সেই কয়েনটা আপনি সেম ভাবে পাবেন। সবকিছুই তাদের ঠিক আছে, শুধুমাত্র তারা তাদের যে কাজটা এটা কমপ্লিট করে নিয়ে এসে কিন্তু আবার নিয়ে চলে আসবে এবং তখন আমরা কিন্তু আবার এখানে কাজ করতে পারবো। আরেকটা বিষয়, আমরা কিন্তু অনেকে এখানে ডেইলি সিপার এখন পর্যন্ত নিতে পারিনি, তো ওয়েট করেন, ডেইলি সিপারটাও কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। সবকিছুই ঠিক থাকবে, আপনার কয়েন, আপনার লেভেল, আপনার প্রফিট পার আওয়ার, আপনি প্রফিট পার আওয়ার এই যে বন্ধ ছিল যতক্ষণ বন্ধ থাকবে এই প্রতি ঘন্টায় আপনি যেটা পেতেন সম্পূর্ণই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, কোনো প্রকার ভয়ের কোনো কারণ নেই। আপনি যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেটটাও কিন্তু কানেক্টেড থাকবে, ঠিক আছে, কোনো রকম চেঞ্জ হবে না। সো ওয়েট করেন, দেখবেন আজকের মধ্যে এটা সমাধান হয়ে যাবে। এটা তাদের সার্ভার জনিত প্রবলেম, এটাতে ভয় পাওয়ার মতো এখন আসলে কোনো কিছু ঘটেনি, ঠিক আছে। আর আরেকটা তথ্য আমি আপনাদের দিয়ে রাখি, আমরা একটা প্রজেক্ট এখানে শেয়ার করেছিলাম ডগস নামে। এই প্রজেক্টটা কিন্তু আগামীকালই সম্ভবত তারা তাদের মাইনিংটা শেষ করে দিচ্ছে, ঠিক আছে। এই যে ডগস, এই যে এই প্রজেক্টটা, এই ডগস, ঠিক আছে, এই প্রজেক্টটা আগামীকালকে তারা তাদের মাইনিংটা শেষ করে দিবে। সো আগামীকালকে যদি তারা মাইনিংটা শেষ করে দেয়, খুব শীঘ্রই কিন্তু এটা লিস্টেড হবে। এটাতে কিন্তু কোনো রকম কাজ করতে হয় না, জাস্ট অ্যাকাউন্ট করলে আপনার যে কয়েনটুকু পাবেন সেটা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো এটাতে মাস্ট বি সবাই কাজ করবেন। এই যেখানে ক্লিক করলে জাস্ট আপনি স্টার্ট বাটনে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্ট করা কিন্তু হয়ে যাবে এবং আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে কয়েনটা পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা খুব তাড়াতাড়ি আবার এখনই আপনারা দেখতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু এখানে আপনারা সবাই কাজ করতে পারবেন। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।